2012 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২ গঠন করা হয়েছে। 2015 সালের 3 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২ বিলুপ্ত করা হয়। এরপর আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২ আবার গঠন করা। আপনারা জানেন, 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত চলমান আছে। বেশ কিছু তদন্ত একদম শেষ পর্যায়ে আছে। একটি তদন্ত প্রতিবেদন ইতিমধ্যে প্রসিকিউশনের হাতে এসেছে। আসামি শেখ হাসিনা সহ তৎকালীন মন্ত্রিপরিষদের সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদন্ত প্রতিবেদন একেবারেই শেষ পর্যায়ে আছে বলে তদন্ত সংস্থা থেকে প্রসিকিউশনকে জানানো হয়েছে। তদন্ত শেষ হওয়ার সাথে সাথেই এই মাসেই আমরা আশা করছি বেশ কয়েকটি ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে দাখিল হতে পারে। এই ফর্মাল চার্জগুলো ট্রাইব্যুনালে দাখিল হওয়ার সাথে সাথেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তখন একটি ট্রাইব্যুনালের মাধ্যমে এই বিচার প্রক্রিয়া দ্রুত গতিতে সম্পন্ন করা জটিল হয়ে যাবে। তারই প্রেক্ষিতে সরকার আরেকটি ট্রাইব্যুনাল গঠন করবে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আশা করছি, দুটি ট্রাইব্যুনাল যদি একসাথে চলে, বিচার প্রক্রিয়া যদি দুটি ট্রাইব্যুনালে ভাগ করে পৃথক পৃথকভাবে পরিচালনা করা হয়, তাহলে অবশ্যই অতি দ্রুত জনগণ ন্যায় বিচার পাবে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই ট্রাইব্যুনাল-২ গঠন করার জন্য। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে ফর্মাল চার্জ এবং আনুষ্ঠানিক অভিযোগ প্রস্তুতের জন্য কাজ করে যাচ্ছি। ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা তদন্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য দিন রাত কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি খুব শীঘ্রই ট্রাইব্যুনাল-১ এবং ট্রাইব্যুনাল-২ এর মাধ্যমে জাতি জুলাই অগস্টে সংগঠিত গণ অভ্যুত্থানের সময় যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে তার সঠিক বিচার প্রক্রিয়া দেখতে পাবে।